আপনার জানেন হাদি সিঙ্গাপুর কাছে শুনলাম হাদির অবস্থা যাওয়ার সময় থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন হাদি সালামতে আমাদের কাছে ফিরে ফিরে আসতে পারে। অবশ্যই আমাদের সকলের আর ভালোবাসায় আসবে আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে সবাই আসিছে বিএনপি আসে নাই যাই হোক এই প্রসঙ্গে পরে আসতেছি তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই আসেন সেটা বোঝার আগে হত্যা যোগ্য বিষয়টা বুঝে আসি প্রাচীন রোমান আইনে স্যাকার বলে একটা শব্দ ছিল এর মানে কি জানেন জানেন না এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হইত না কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না মানে অপবিত্র তাদের মারা যাবে তাতে শাস্তি নাই কিন্তু কোরবানি দেওয়া যাবে না সে আইনের বাইরে আবার পুরোপুরি সমাজের বাইরেও না অর্থাৎ সে জীবিত কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই মূল্যহীন রাজনৈতিক জীবন আধুনিক কালে আগামবে এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নেই যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায় যারা মেরে ফেলা যায় কেউ প্রশ্ন করবে না তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমোসাইকার এতে মেরে ফেললে কোনো শাস্তি নেই গুম করে ফেললে কোনো শাস্তি নেই ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই কেউ কোনো প্রশ্ন করবে না না দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায় সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমোসেকার ওদের উঠাই নিয়ে গুয়াতা নামক বেতে বিনা বিচারে আটকায় রাখা যায় কেউ কিছু বলে না ওরা হোমোসেকার ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমোসেকার এদিকে বোমা ফেলে নিশ্চিন্ন করে দেওয়া যায় পুরা জনপদ মাটির সাথে মিশা দেওয়া যায় কেউ কিছু বলে না হাদিও হোমোসেকার ছিল তার হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনেন বিখ্যাত মানুষ বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শুন আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনো দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ও কি দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মত Militant Secular না তাদেরকেই গেলায় সে আবার সার্টিফিকেট দিতেছে BNP এটা দেখানো দরকার কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে কোন রাজনৈতিক দলের সাথে associated, associated. E BNP রে সার্টিফিকেট দিছে পরপর তিনটা এমনকি BNP ক্ষমতায় আসবে শুনে আমি মনে করি যে বিএনপি আগামী আমার ধারণা যে মিনিমাম আর তিনটা ক্ষমতায় থাকবে এটা আমার ইনফর্মড ধারণা

ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতা আছে সম্ভব না এদের সাথে গুটু করে মুক্তযুদ্ধদের সে তো নাম মারাইলে বাংলাদেশে পাবলিকে বড দিবেন না যাইও আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি দিয়া কইতেছে ডেভিল শয়তান চিন্তা করেন ডেভিল চিনেন তৈরে বেনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার গেটু পুত্র বলছে কইছে 2024 এর বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মনস দেখেছেন না না শেষ হয় নাই আরো আছে হাদিকের নাম দিছে দেখিস এখন দেখবেন উই আবার কেটা শেষ আছে হাদির জন্য এবার দেখেন আর এক বিএনপি কনস্টেবল রাশেদ গলো কম্বল থেরিয়াম গলার একটি মাংস জুলে থাকে এর এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপির সেটার অ্যাডমিন একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরের বাটপাট বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখিছে মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না বিএনপির ঘুরে ভোটার দাঁড়িয়ে সে ভণ্ড সে বাটপার শুধু তাই না বলতেছে মানে দেওয়ার একটা পরিকল্পনা আছে বিএনপির লোকজনের আরো আছে বিএনপির হাদিরে কি কইতেছে গালি গালাস দেখেছেন তো বিএনপি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছে আর যে এদের মাতব বুড়া নেতা তার কাছে আসি মির্জা ফুক কুলচা হ্যাঁ দেখেন আগে ভিডিওটা শোন আপনার আজকে দুপুরে যে একটা গুলির বৃদ্ধ হয়েছেন হাদি সাহেব না দুঃখিত ইনকিলাব পার্টি যে মঞ্চ ইনকিলাব পার্টির মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী শুনেছেন হাদির নামই জানেন ইনকিলাব মঞ্চের নাম জানে না আবার শুনে হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইনকিলা পার্টি দুঃখিত ইনকিলা পার্টি যে মঞ্চ ইনকিলা পার্টিতে মঞ্চ আবার আদি যখন গুলি খাইছে হাসপাতালে নিয়ে গেছে ওটি মিড ডাব্বাস গেছে তারে ভুয়া ভুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মির্জা ফখরুল শুনেন চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মত সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে সাথে দেবে এটি শেষ না মির জাপাল নিজেও আবার হুঁশিয়ারি দিছে শুনে আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমাত্মক স্লোগান দিচ্ছিল শান্ত থেকেছি

বিএনপির স্থায়ী কমিটির নেতার বুড়া নেতার ভাষা দুই পা হাটবার গেলে চারবার দম ফুটে যাওয়া হয় করে দিবি ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপির এই দলরে ভোট দিয়া ক্ষমতা আনবেন ভাইবে দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নম্বর সন্দেহবাজ অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়োগ সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগে শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোন কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটাই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে বুয়া বুয়া কইতে পারবে না পলিটিক্স করতে এসছেন চামড়া এত পাতলা কেন মেঘরে তো থাপ্পর মারিছিল এটি প্রেসিডেন্ট এটি ভুয়া ভুয়া কইছে আপনি তো গায়ে হাত তোলে নাই আরে মাইনের ভয় দেখান মাস্তানি হ্যাঁ বুড়া হইছেন তাও খাইছলত যায়নি না মাইনের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলেন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন মুখ সমাল আওয়াজ নিছে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক স্টুডেন্ট এবার আসেন বিএনপির শাকা বাটপাট শাখা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখে জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময় এই গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনি শুধু এটা না হাদি নাকি মরা বাগের কান কেটে ভিড় হয়েছে বুঝছেন সেই বাঘের কানটা কাটি নিয়ে যায় মরা বাগের কান কাটি নিয়ে গেছে এলাকায় যায় বলছে আমি তো বাঘমারে আসছি তো হাদির অবস্থা হলো এইরকম শুনিস বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই পার্কে দিয়ে বলা আর কি বিএনপির অনলাইন গুন্ডা

জামিন যোগ্য ছিল জামিন পাবে না বুঝে একেবারে শেষ খারান হাইসেনি হাইসেনি হ্যাঁ দারুন দারুন রিটেশ আমি না এনার্জি নষ্ট করব না বিএনপির জন্য বিএনপির জন্য হাইসে এনার্জি নষ্ট করব না গোড়ায় আসুক এটা কি বলেন অস্ত্র সহ চিন্তায় করতে গিয়ে আটক হইলে সেটা জামিন যোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেনাল কোড আঠারোশো ষাটের ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তাই রবারি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তা করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় এটার শাস্তি কমপক্ষে সাত বছরের সশম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন ভেলেবল হাসিনা আমলে তাপস যেভাবে টেকা কামাইছে আদালত থেকে যে কোনো জামিন যে কোন যে কোনো রায় তাপস বকরা দিয়া তারপরে আসতো ওইটা কিছু বিচার করতে পাইতো আর বাকিটা তাপস রাখতো আর কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপি আইন বিষয়ক সম্পাদক এই দান্দা করিচ্ছি এখন ওর কালে টাকা টাকা সব আওয়ামী লীগের তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে ওই বিএনপির একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাই করার বুদ্ধিজীবীর নেতৃত্বে সে কইতেছে আওয়ামী লীগ ঠেকোইতে নাকি দীর্ঘমায় দিয়ে ঐক্য লাগবে তো যাইহোক ঘোড়াও একটু রেস্ট নিক আর কি তার নিজের দল কিন্তু আসে নাই ঐক্য তো হয়েছেই হইছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়েছে তো উই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তারা ধরাইছি সম্পাদক পরিচয় বিবৃতি দিচ্ছে অ বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার আসিনার দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে উরে বাবা এই বিবিসি বাংলা দুই থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আমি ফেসিবাদের যুগ অসীম সাহায্য করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে তাদের উঠছে। বিবেক তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল হ্যাঁ যারা ফ্যাসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলিয়া। হ্যাঁ ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এরা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটে এক খুনি ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী কালচারাল ফ্যাসিস্ট এদের বিচার কইরা যাবজ্জীবনকে কারাদণ্ড দিতে হবে নয়তো হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই ঐক্যই আগামী বাংলাদেশ ওই ঐক্যই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী ও পরাজিত দমবক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব এবং ভারতীয় আধিপত্যের তবলে এই বাংলাদেশে অপরাধ নীতি করতে দেব না সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে হাদি সুস্থ ফিরে আসবে ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি আমলিক লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকা শহীদ মিনারে সেই ঐক্য কোন আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্য নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব জিন্দাবাদ